গত সপ্তাহে মাননীয় জেলাশাসকের নির্দেশে আমরা ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার গ্রাউন্ডে এই একই কাজ কাজে নেমেছিলাম আজকে আমাদের এখানে বিভিন্ন এনজিও রয়েছেন সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন বিভিন্ন এখানে স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন মিউনিসিপ্যালিটির যারা স্ক্যাভেঞ্জিং স্টাফ তারা রয়েছেন হসপিটালের যারা ক্লিনিনেস দেখেন তারা রয়েছেন এবং সার্বিকভাবে প্রশাসনের আমরা সবাই রয়েছি আমাদের মূল লক্ষ্যই হলো যেখানে রুগীরা পরিষেবা নিতে আসেন সেই জায়গাটা আমাদেরকে পরিষ্কার রাখতেই হবে আপনারা একটু আগেই দেখলেন যে এখানে ডেঙ্গির একটা জায়গা আমরা দেখলাম বোতলে জল রয়েছে এই জমা জলই হচ্ছে আমরা আজকে সমস্ত এখানে সাফাই অভিযান করব এবং কোনো জায়গায় কোনো অপরিষ্কার রাখবো না এটা শুধু আজকে না একটা পিরিয়ডিক্যালি মাঝে মাঝে হবে কারণ এর মধ্যে মানুষের সচেতনতাও একটা বড় বিষয় তো এই যে অ্যাক্টিভিটি এটাতে আমরা সার্বিকভাবে আমাদের জেলা প্রশাসন স্বাস্থ্য প্রশাসন আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন সবাই রয়েছেন এবং আপনারা ফাইনালি সাংবাদিক বন্ধুরা সবসময় পাশে থাকেন আমরা চাইছি আপনারাও এই বিষয়গুলো আরো বেশি করে প্রচার করুন মানুষের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা জায়গায় আজকে আমরা কাজ করব যাতে করে আমরা একটা সুস্থ নির্মল জায়গা গড়ে তুলতে পারি হ্যাঁ অ্যালার্ট করলাম আর শেষ সুযোগ দিলাম আমি আমি একটু প্রথমে ওদেরকে বললাম তারপরে আরও একটা শেষ সুযোগ দিলাম আপনারা দেখলেন যে ঠিক আছে তোমরা যদি সরিয়ে নিতে পারো পারো কিন্তু এটা তো দেখছেন যে এরকম কাজ কিন্তু অনেক দিন ধরে হচ্ছে এটা তাদের নৈতিকতার বিষয় আমি এরপরে ফাঁসাই লাইসেন্স আছে কিনা চেক করব। না হলে কিন্তু তার উপরে সেখানে জরিমানা ধার্য করবো যা কাজ করতে হবে নিয়ম মেনে কাজ করতে হবে সরকারের প্রতিটি জিনিসের জন্য নিয়ম আছে নিয়ম মেনে কাজ করতে হবে আমাদের কোনো অসুবিধা নেই আজকে তো সারাদিন চলবে আবার পিরিয়ডিক্যালি হয়তো আরও দু সপ্তাহ পর একবার এরকমভাবে চালাব আজকের দিনে আমরা এটাকেই টার্গেট করেছি এরপর বিভিন্ন হাসপাতালে হবে তারা সেখানকার সেখানকার যারা আছেন তারা করবেন বাংলা টুডে নাও